দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত কামারপাড়া গ্রামে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মা ও দুই কন্যার মৃত্যু। টানা বৃষ্টিতে ভেঙে পড়ল কাঁচা বাড়ি, শোকাস্তব্ধ গোটা গ্রাম। ঘটনাস্থলে ছুটে গেলেন মন্দিরবাজারের বিধায়ক Jaideb Haldar. পরিবারের পাশে থাকার আশ্বাস বিধায়কের, সরকারি সাহায্যের আশ্বাসও দিলেন তিনি। দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত কামারপাড়া গ্রামে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। টানা এক সপ্তাহ ধরে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে অবিরাম বৃষ্টিপাত হচ্ছে। এর ফলে দুর্বল হয়ে পড়েছিল গ্রামের একাধিক কাঁচা বাড়ি। রবিবার গভীর রাতে ঘুমন্ত অবস্থায় আচমকায় ভেঙে পড়ে বৃহস্পতি কর্মকারের বাড়ির মাটির দেওয়াল। দেওয়ালের চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় বৃহস্পতি কর্মকার ও তার দুই মেয়ে শিলা কর্মকার ও প্রিয়া কর্মকারের। অস্বাভাবিক এই ঘটনায় মুহূর্তে অচৈতন্য হয়ে যায় পরিবার ও পাড়া প্রতিবেশী। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতদের পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়। ফলে ওই দুর্ঘটনায় যেন পরিবারটিকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। ঘটনার খবর পেয়ে মন্দিরবাজারের বিধায়ক তথা সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি Jaideb Haldar দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তিনি শোকাস্তব্ধ পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের সমবেদনা জানান। একই সঙ্গে তিনি আশ্বাস দেন যে সমস্ত ধরনের সরকারি সাহায্য ও ব্যক্তিগত সহায়তা পরিবারের জন্য নিশ্চিত করা হবে। Jaideb Haldar বলেন, এই দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক। তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের পাশে আছে এবং আগামী দিনেও থাকবে। আমরা সব রকম ভাবে পরিবারটিকে সাহায্য করব। প্রবল বর্ষণে গ্রামীণ এলাকায় কাঁচা বাড়ির ভগ্নদশা আরও বাড়িয়ে তুলছে। মন্দিরবাজার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
এ বাবু, শুধু মারে তার দুটো দেবো তো, দুজনার। ছোটটা ওর মার আছে, মেজোটার কিচ্ছু নেই।
না, ওই একই পরিবার, ওই একই, প্রিয়া কর্মকার, প্রিয়া কর্মকার আধার কার্ড আছে।
মেজোটার পাওয়া যায়নি, ওর কোনো ডকুমেন্ট নেই, না কিছু নেই। ওর রেশন পায় না, রেশনও নেই। ওর 15 বছর। হ্যাঁ, স্কুলে পড়েছে বাজারে।
প্রাইমারি 4 পর্যন্ত পড়েছে।
ওর মা স্কুলে বসে তো বার করে না। ওর কোনো ডকুমেন্ট নেই।
হ্যাঁ, আজকের আবার ছুটি তো।
কি করবে?